একজন নারী অপর নারীর অঙ্গের সাথে অঙ্গ লাগাতে পারে না বা স্পর্শ করতে পারে না। একজন নারী অপর নারীর অঙ্গের সাথে অঙ্গ লাগাতে পারে না, শরীরের সাথে শরীর লাগাতে পারে না, খালি গায়ে টাচ করতে পারে না, তাকে ছুতে পারে না। বর্তমানে সময়ে বলেন তো, যারা গায়ে হলুদ লাগাচ্ছে এরা কোথায় যাবে? আল্লাহ রাসূল বলছে, তাদের গাকে খালি গায়ে টাচ করতে পারে না, ছুতে পারে না, তাদের শরীরের সাথে শরীর লাগাতে পারে না, তাকে ছুতে পারে না, তাকে টাচ করতে পারে না, খালি গায়ে তাকে ধরতে পারে না। তো এখন বর্তমানে যে হলুদ মাখা চলছে, তাকে পর্দা করতে হবে, তাকে ঢেকে রাখতে হবে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালা ইফজার রজুলু ইলার রজুলি, দুজন পুরুষ ফি সাওবিন ওয়াহিদিন, দুজন পুরুষ একটি চাদরের নিচে ঘুমাতে পারে না, শুইতে পারে না। দুজন পুরুষ একটি চাদরের নিচে কি করতে পারে না? ঘুমাতে পারে না, শুতে পারে না। ওয়ালা তুফজাল মারাতু ইলাল মারাতি ফি সাওবিন ওয়াহিদিন, দুজন নারী একটি চাদরের নিচে ঘুমাতে পারে না। তার মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটি চাদরের নিচে দুজন পুরুষ ঘুমাতে পারে না, একটি চাদরের নিচে দুজন নারীও ঘুমাতে পারে না। এ থেকেও তোমাদের পর্দা করতে হবে, নাহলে কি থাকবে? শয়তান তোমাকে খারাপ কাজে লিপ্ত করে দিবে। শয়তান তোমাকে খারাপ কাজে লিপ্ত করে তোমাকে কি করে দিবে? ধ্বংস করে দিবে, বরবাদ করে দিবে। এর কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ থেকে নিষেধ করলেন, কঠোর নিষেধ করলেন। এরপরে দেখেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুবাশিরুল মারাতুল মারাতা ফাতানাতাহা লিজাওজিহা কান্নাহু ইয়ানজুরু ইলাইহা। একজন নারী অপর নারীর অঙ্গের সাথে অঙ্গ লাগাতে পারে না বা স্পর্শ করতে পারে না। একজন নারী অপর নারীর অঙ্গের সাথে অঙ্গ লাগাতে পারে না, শরীরের সাথে শরীর লাগাতে পারে না, খালি গায়ে টাচ করতে পারে না, তাকে ছুতে পারে না। বর্তমানে সময়ে বলেন তো, যারা গায়ে হলুদ লাগাচ্ছে এরা কোথায় যাবে? আল্লাহ রাসূল বলছে, তাদের গাকে খালি গায়ে টাচ করতে পারে না, ছুতে পারে না, তাদের শরীরের সাথে শরীর লাগাতে পারে না, তাকে ছুতে পারে না, তাকে টাচ করতে পারে না, খালি গায়ে তাকে ধরতে পারে না। তো এখন বর্তমানে যে হলুদ মাখা চলছে, এটা কোথায় যাবে? হলুদ মাখা হারাম বলছি না, সালফে সালেহিন গণের মতো অনেক ইখতিলাফ আছে, কেউ বলেছে মাখা যাবে, কেউ বলছে লাগানো যাবে, কেউ বলছে যাবে না। আপনি হলুদ লাগান, কিন্তু লাগাবে কে? আপনার মা লাগাবে, আপনার খালা লাগাবে, আপনার বোন লাগাবে, আপনার ফুফু লাগাবে। আর যদি তাদের সময় না থাকে তাহলে আপনি নিজে মাখবেন। যদি তাদের সময় না থাকে তাহলে আপনি নিজে মাখবেন। তো একজন নারী আর একজন নারীর গায়ে স্পর্শ করতে পারে না, ছুতে পারে না, টাচ করতে পারে না। তো এখন বলেন তো, ভাবিতে দেবরকে কি মাখাচ্ছে ভাই? হলুদ মাখাচ্ছে। আসছি, পরবর্তীতে আসছি। আমি যেটা বলতে চাইলাম যে নারী নারীকে ছুতে পারে না, টাচ করতে পারে না। তো এখন বর্তমানে মামাতো বোন, খালাতো বোন, চাচাতো বোন, আরো আবি জাবি বোন, সমস্ত মেয়ে এসে নারীটার গায়ে কি মাখায়? হলুদ লাগায়, হলুদ মাখিয়ে দেয়।
এটা শরীয়ত মেনে নিতে পারে না। রসুল কি বললেন? শোনো, ওই নারীকে যখন আপনার মেয়ে, আপনার স্ত্রী হলুদ মাখাবে, ওই নারী তার স্বামীকে ওই নারীর ব্যাপারে বিবরণ দিবে, ওই নারীর ব্যাপারে বিবরণ দিবে। আহমদের আব্বা শোনো, খালেদার শরীরটা এত নরম, খালেদার শরীরটা এত নরম, খুব নরম, খালেদার শরীরটা খুব নরম। আহমদুল্লাহর আব্বা শোনো, খালেদার গাটা খুব নরম, খুব নরম, খুব নরম গা। এই তার বিবরণ দিবে কাকে? তার স্বামীকে। কান্নাহু ইয়ানজুরু ইলাইহি, তখন তার স্বামী তাকে অন্তরের চোখে দেখবে। কিসের চোখে দেখবে ভাই? অন্তরের চোখে দেখবে। আর অন্তরের চোখে দেখা জেনা। কোন মানুষকে যদি অন্তরে পরিকল্পনা করে যে এই মানুষের পরকীয়ায় লিপ্ত হব, এটা জেনা করলো, সে জেনা হলো অন্তরের জেনা, অন্তর দিয়ে পরিকল্পনা করা। হাতের জেনা হলো হাত দিয়ে ধরা, পায়ের জেনা হলো পা দিয়ে চলা, অন্তরের জেনা হলো অন্তর দিয়ে পরিকল্পনা করা, মুখের জেনা হলো মুখ দিয়ে বলা, চোখের জেনা হলো চোখ দিয়ে জেনা। আপনি বলেন, ওই নারী যখন তার স্বামীকে খালেদার ব্যাপারে বিবরণ দেবে, তখন তার স্বামী তাকে তার অন্তরের চোখে দেখবে। অন্তরের চোখে দেখা জেনা, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্টপ লাগিয়ে দিবে, এটা চলে গেল, এটা বাদ। এরপরে দেখেন, আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইয়াকুম ওয়া দুখুল আলান নিসা, তোমরা নারীদের নিকট যাওয়া থেকে সাবধান থাকবে, সতর্কতা থাকবে, তোমরা নারীদের নিকট যাবে না। কার নিকট যাবে না ভাই? নারীদের নিকট যেতে আল্লাহ রসুল কি করলেন? নিষেধ করলেন, নিষেধ। আল্লাহ রসুল নারীদের নিকটে যেতে নিষেধ করলেন, বাধা প্রদান করলেন। ক্বালা রাজুলুন মিন আনসারি ইয়া রাসূলুল্লাহ, একজন সাহাবী চট করে বললেন, আল্লাহ রসুল আফারাইতাল হামওয়া, দেবর সম্পর্কে কি বলছেন? দেবর বুঝেন ভাই? স্বামী আমার যেমন তেমন, দেবর আমার মনের মতো। হ্যাঁ ভাই, আল্লাহ রসুলকে চট করে জিজ্ঞাসা করলাম যে আল্লাহ রসুল দেবর সম্পর্কে কি বলছেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, কাল আল হামুল মাউত, দেবর হচ্ছে মরণ সমতুল্য। দেবর কি সমতুল্য ভাই? মরণ সমতুল্য। মরণ থেকে সমস্ত মানুষ বাঁচতে চায় কি চায় না? সমস্ত মানুষ চায় যে আমি মরণ থেকে নাজাত পাই। সমস্ত মানুষ বাঁচতে চায় যে আমি মরণ থেকে যাতে বেঁচে যাই, মরণ যাতে আমাকে গ্রাস না করে, মরণ যাতে আমাকে ধরে না ফেলে, এটা সমস্ত মানুষ বাঁচতে চায়। তা আল্লাহ রসুল বলছেন, শোনো, ভাবিকে বাঁচতে হবে, মরণকে যেভাবে ভয় করো দেবরকে সেইভাবে ভয় করবে। দেখবেন লজ্জা কাকে বলে, দেখবেন, দেখেন লজ্জা দেখাচ্ছে একটু দেখেন। আল্লাহ রসুল হজের নাম ইমান বললেন না, হজের নাম ইমান বললেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো কোনো ভালো কাজের নাম ইমান বললেন না। কার নাম ইমান বললেন? লজ্জার নাম ইমান। আল হায়াউ শুবাতুম মিনাল ইমান ওয়াল ইমান ফিল জান্নাহ। লজ্জা আছে যার, ইমান আছে তার, ইমান আছে যার, জান্নাত আছে তার। লজ্জা কাকে দেখবেন? দেখেন একটু দেখাই। আপনার দেবর আপনার পাশের ঘরে বসেছিল, পর্দাশীলা নারীটা যার লজ্জা ছিল, হায়া ছিল, ওই নারীটা ঘরের ভিতরে ঢুকলো, তো তার দেবরকে লক্ষ্য করেনি যে আমার দেবর ঘরের ভিতরে আমার বসে আছে, এটা লক্ষ্য করেনি।
ঢুকে দেখছে তার মাথায় কাপড় ছিল না, গায়ে ওড়না ছিল না, তার দেবর তাকে চট করে দেখে নিয়েছেন। তখন চট করে মহিলাটা বাইরে থেকে বেরিয়ে এসে, ছি ছি ছি, আমার দেবর আমাকে দেখে নিল, ছি ছি ছি, আমার দেবর আমাকে দেখে নিল, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তোমার কাছে তওবা করছি, আমার দেবর আমাকে খালি মাথায় দেখে নিল। বারবার তাকে লজ্জা কি করছে ভাই? আঘাত করছে। কি করছে? তাকে লজ্জা তার আঘাত করছে, বারবার লজ্জা আঘাত করছে যে আমার দেবর আমাকে খালি মাথায় দেখে নিল, এটা তো লজ্জাজনক, এটা তো লজ্জাজনক। বারবার তার মাথায় আঘাত করছেন, বারবার তার মাথায় আঘাত করছেন, বারবার তার মাথায় আঘাত করছেন যে আমার দেবর আমাকে খালি মাথায় দেখে নিল। এ হচ্ছে পর্দাশীলা নারী, বেপর্দা নারী। দেখেন, একজন বেপর্দা নারী, তার দেবর ঘরের ভিতরে বসেছিল, ও নারী খেয়াল করেনি, ঘরের ভিতরে ঢুকে দেখছে যে আমার দেবর বসে আছে, মাথায় কাপড়ও ছিল না, গায়ে ওড়না ছিল না, চাদরও ছিল না, কোনো কিছু ছিল না। তখন তার ভাবি বলছে, ও সোনা, তোমাকে তো খুঁজছিলাম। কাকে খুঁজছিল ভাই? ভাবি বলছে দেবরকে যে তোমাকে তো খুঁজছিলাম, তুমি কোথায় ছিলে? একজন নারী বলছে যে আমার দেবর আমাকে দেখে নিল, ছি ছি তোবা তোবা, আমার দেবর আমাকে বারবার দেখলো, বারবার তাকে কি করছে? আঘাত করছে, লজ্জা তার কাজ করছে। আরেকজন ভাবি বলছে যে ও সোনা, তুমি কোথায় ছিলে, তোমাকে তো খুঁজছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? দেবর থেকে পরহেজ করতে বললেন, দেবর থেকে বাঁচতে বললেন। মরণকে যেভাবে তোমরা ভয় করো সেই রকম ভয় করবে কাকে? দেবরকে। বর্তমান সময়ে দুইটি শ্রেণীর মানুষ সমাজের বেশি ক্ষতি করেছে। বর্তমান সময়ে দুই শ্রেণীর মানুষ বেশি ক্ষতি করেছে সমাজে। কোন দুই শ্রেণীর মানুষকে কি বলতে পারবেন? বলেন তো হয়তো কে? এক শ্রেণীর মানুষ হচ্ছে দেবর, দুই শ্রেণীর মানুষ হচ্ছে দুলাভাই। দুলাভাই বুঝেন তো? এক শ্রেণীর মানুষ হচ্ছে দেবর, দুই শ্রেণীর মানুষ হচ্ছে দুলাভাই। দুলাভাইয়ের বিবরণ দেখবেন, একটু দেখেন। মনে করেন আপনার জামাই আপনার বাড়িতে এসেছে। কোথায় এসেছে? বাড়িতে এসেছে। বিয়ে দিয়েছেন কার সাথে? খাতিজার সাথে। খালেদা মেয়েটা ছোট, খালেদা মেয়েটা কি খাতিজার থেকে ছোট। ওকে কি বলে ভাই? কি বলে? আপনার স্ত্রী বোনকে কি বলবেন? শালি বলবেন না? তো খাতিজার সাথে আপনার বিয়ে হয়েছে, এখন খালেদা আপনার কি শালি হয়? মনে করবেন না এটা গালি গলজ হয়, আপনাকে আমি বলছি যে এটা কি হয় আপনার খালেদাটা আপনার শালি হয়। তো এখন ডিম, চা, বিস্কুট তার জামাইকে কে দিতে যাবে? কে দিতে যাবে ভাই? খাতিজা যাবে না খালেদা যাবে? যাওয়ার প্রয়োজন ছিল খালেদা খাতিজাকে, তাই না? যার সাথে বিয়ে হয়েছিল তাকে যাওয়ার প্রয়োজন ছিল। কেন? যে দুলাভাইয়ের সাথে পর্দা করতে হবে, তার সাথে পর্দা আছে। তো দুলাভাইয়ের সাথে যদি পর্দা আছে তো খাতিজা এখন সব করবে, কি করবে? সেবা করবে। মনে করেন এখন খাতিজা নেই, আপনার স্ত্রী বাড়িতে নেই, আপনি শ্বশুর বাড়ি গেলেন, তো এখন সম্মান কে করবে? খাতিজা খালেদা করবে নাকি আপনার শাশুড়ি করবে নাকি শ্বশুর করবে? এখানে সম্মান করবে তার শ্বশুর নচে তার শাশুড়ি, কিন্তু ওখানে খালেদা যেতে পারে না, ওখানে খালেদা যেতে পারে না। তাই তো ওর মাটা বারবার বলছে, ওর মা তা বারবার বলছে, ওর আব্বু বারবার বলছে, খালেদা এত লজ্জা করলে হয়, যা না একটু দুলাভাইকে চা বিস্কুটটা দিয়ে যা, একটু দুলাভাইয়ের সাথে গল্প কর। দুলাভাইকে চা দিতে যেয়ে দুলাভাইয়ের কোলে বসে আসে।
বলেন, এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী কে? এর জন্য আমি দায়ী নাকি আপনি দায়ী? আপনার মেয়েকে আপনি কন্ট্রোল করতে পারেননি, আপনার মেয়েকে আপনি পর্দা শিখাতে পারেননি। আপনি কোনোদিন বললেন না, শোনো, দুলাভাইকে চা দেওয়া তোমার লাগবে না, দুলাভাইকে চা দিতে হবে খাদিজা যাবে, দুলাভাইকে চা দেওয়া লাগলে আমাকে যেতে হবে, দুলাভাইকে চা দেওয়া লাগলে তার শ্বশুর যাবে, তার শ্বশুর তাকে আপ্যায়ন করবে, তার স্ত্রী তাকে আপ্যায়ন করবে, শালী তাকে আপ্যায়ন করতে পারে না। দেখবেন পর্দা কাকে বলেন, দেখেন একটু দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন, তো রাত্রে 2টা 1টার সময় উঠলেন এবং বাকিতুল গার্ক, জান্নাতুল বাকি যাকে বলেন, মক্কা মদিনায় যারা হজ করতে গেছেন সেই কবরস্থানের নিকটে আল্লাহ রসুল গেলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখছেন যে আল্লাহ রসুল আমার কাছে শুয়েছিল, তো গেল কোথায়? অন্য স্ত্রীর কাছে, অন্য স্ত্রীর নিকটে কি গেল নাকি কোথায় গেল একটু দেখি। তো তিনি ঘর থেকে বের হলেন। ঘর থেকে কি বের হলেন? সুন্দর একটা পোশাক পরলেন। কি পোশাক পরলেন? সুন্দর একটা পোশাক পরলেন, সুন্দরভাবে চাদর দিয়ে ঢেকে নিলেন। রাত 2টা 3টার সময়, এমন সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুন্দরভাবে চাদর দিয়ে, সুন্দরভাবে তার বোরখা দিয়ে, স্কার্ফ দিয়ে ঢেকে নিয়ে এবার বের হলেন। যেতে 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 আল্লাহ রসুলকে দেখছেন যে বাকিতুল গারকে, জান্নাতুল বাকিতে আল্লাহ রসুল হাত তুলে দোয়া করলেন একবার, দুবার, তিনবার। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরলেন, উল্টা ফিরলেন, আমি আয়েশা ফিরলাম, আমি আয়েশা উল্টা ফিরলাম। আল্লাহ রসুল জোরে হাঁটলেন, আমিও জোরে হাঁটলাম। আল্লাহ রসুল দৌড়ালেন, আমিও দৌড়ালাম। আমি আল্লাহ রসুলের আগে ঘরে প্রবেশ করেছি। তখন আল্লাহ রসুল আমার ঘরে প্রবেশ করলেন, তখন আমার দৌড়ার কারণে মোটা শ্বাস উঠছিল। আল্লাহ রসুল বললেন, আয়েশা, কি ব্যাপার, তোমার মোটা শ্বাস কেন? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা বলছে যে শোনো, আমি যদি মিথ্যা বলি তো জিবরাইল তো আপনাকে বলে দিবে। শোনো, আমি দেখতে গেছিলাম আপনি এত রাতে গভীর রাতে উঠে কোথায় যান। বলার বাহুল্য এতটুকু, রাত 2টার সময় কোনো পুরুষকে কি দেখা যায়? দেখা যায় ভাই? রাত 2টা 3টার সময় কি কোনো পুরুষ থাকে? তারপর আয়েশা তার মুখটাকে, তার গাটাকে সুন্দর করে কি করলেন? ঢেকে দিলেন, সুন্দর করে চাদর দিয়ে ঢেকে দিয়ে এবার তিনি বের হলেন। তিনি তো পারতেন ঝটপট করে বেরিয়ে যে মাথায় না কাপড় দিয়ে, বুকে কাপড় না দিয়ে, গায়ে কাপড় না দিয়ে চলে যেতে পারতেন। বললেন না তো, কই করলেন না? তো আপনার মেয়েকে আপনি তো কোনোদিন বললেন না রাত 2টার সময়, দিন 2টার সময়, সকাল 10টার সময়, বৈকাল 3টার সময় যায়, কোনোদিন তাকে বাধা প্রদান করলেন না। খালি মাথায় চলাচল করে, খালি মাথায় ঢমঢম করে চলাফেরা করলে, এরা তো কোনোদিন আপনি বাধা প্রদান করলেন না। করা প্রয়োজন ছিল। আপনার মেয়েকে আপনি পর্দা করতে শিখাবেন, আপনার মেয়েকে আপনি হিজাব করতে শিখাবেন। শুনে রাখুন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওসামা বিন যায়েদ হাদিস নিয়ে আসছেন, উনি বলছেন যে নারীদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি এমন কোনো জটিল সমস্যা ত্যাগ করিনি যেটা পুরুষদের জন্য বেশি ক্ষতিকর হতে পারে নারীদের চেয়ে।
3-4 মিনিট।
নারীদের চেয়ে পুরুষদের চেয়ে মানে নারীরা হচ্ছে পুরুষদেরকে ধ্বংস করার মূল, এরাই ধ্বংস করতে পারে পুরুষ জাতিকে। জেনে রাখেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা দুনিয়া থেকে বাঁচো, নারী থেকে বাঁচো। কেন? প্রথম দুর্ঘটনা ঘটেছিল বানি ইসরায়েলদের মধ্যে, নারীদের মধ্য থেকে। যখনই কোনো মুসলিম সৈন্যকে, মুসলিমদেরকে, সৈন্যদেরকে যখনই কোনো মানে ঘেল করার চেষ্টা করেছে, যখন কোনোভাবে তাদেরকে পরাজয় করতে পারেনি, তখন তাদেরকে নারী দিয়ে বরবাদ করেছে, ধ্বংস করেছে। সাবধান থাকবেন, সতর্কতা অবলম্বন করবেন। এরপরে দেখেন, নারী জাতি যদি চারটি কাজ করে তাহলে জান্নাতে চলে যাবে। এটা শুধু নারীদের জন্য। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারাতু খামসান, যে নারী পাঁচ ওয়াক্তের সালাত আদায় করবেন, ওয়াসামাত শাহরাহা, রমাজানের সিয়াম পালন করবেন, ওয়াহসানাত ফারজাহা, এবং নিজের লজ্জা স্থানের হেফাজত করবে, পর্দা দিয়ে নিজেকে ঢেকে রাখবে, ওয়াআতাত বালাহা, এবং স্বামীর আনুগত্য করবে। কার আনুগত্য করবেন? স্বামীর আনুগত্য করবে। সে ব্যক্তি জান্নাতে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। নারীরা যদি চারটি কাজ করে, তার একটি কাজ হচ্ছে যে তারা পাঁচ ওয়াক্তের সালাত আদায় করবে, রমাজানের সিয়াম পালন করবে, নিজের লজ্জা স্থানের হেফাজত করবে, স্বামীর আনুগত্য করবে, তাহলে তারা জান্নাতের যে কোনো দরজা দিয়ে কি করতে পারবে? প্রবেশ করতে পারবে। এটা শুধু নারীদের জন্য, আর কারোর জন্য নয়। আমরা বলতে চাইছিলাম যে নারীদেরকে পর্দা করতে শেখাবেন, তাদের মুখমণ্ডলটা দেখাতে পারে, তারপরে এর মধ্যে ইখতিলাফ আছে, এটাকেও ঢেকে রাখতে হবে, কবজিগুলো খোলা রাখতে পারে, পায়ের পাতাগুলো খোলা রাখতে পারে, পর্দা করবেন না। কোরআন মাজিদে 14টি পুরুষ পাওয়া যায়, তার মধ্যে সেখানে আছে পিতা আছে, চাচা আছে, মামা আছে, শ্বশুর আছে, ছেলে আছে, আরও আছে বোনের ছেলে, ভাইয়ের ছেলে, সহোদর ভাই, স্বামীর ছেলে, এগুলো আছে। এদের সাথে পর্দা না করলেও হবে। বাকি যেগুলো আছে তাদের সাথে, সমস্ত মানুষের সাথে পর্দা করতে হবে। খালাতো ভাই আছে, চাচাতো ভাই আছে, মামাতো ভাই আছে, ফুফাতো ভাই আছে, এদের সাথে সকলেই পর্দা করবেন, এদের থেকে বেঁচে থাকবেন, না হলে এরা আপনাকে নষ্ট করবেন, ধর্ষণ করবেন। বেঁচে থাকবেন এদের কাছ থেকে এবং আপনার মেয়েকে আপনি পর্দা শেখাবেন। এরা দামি সম্পদ, দামি সম্পদকে ঢেকে রাখতে হয়, এদেরকে ঢেকে রাখবেন। আল্লাহ পরিশেষে বলতে চাই, তুমি সকল মানুষকে যাতে তাদের বোন, তাদের মেয়ে, তাদের ছেলে মেয়েকে যাতে পর্দা করাতে পারে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখান থেকে আমি বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।